নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাই GK BKM YouTube চ্যানেলে। আজকের এই পবিত্র আলোচনায় আমরা জানব প্রতিদিন সকালে সূর্যদেবকে জল নিবেদন করার আসল গুরুত্ব কতখানি। বন্ধুরা, এই পৃথিবীতে একমাত্র দেবতা যাকে আমরা চোখে দেখতে পাই, তিনি হলেন প্রভু সূর্যদেব। পুরাণে বলা হয়েছে সূর্যদেব হলেন ভগবান বিষ্ণুর চক্ষু বা নয়ন। যেখানে সূর্যের আলো নেই সেখানে জীবন নেই। আজ আমি আপনাদের শোনাব ভবিষ্য পুরাণে একটি অত্যন্ত পবিত্র ও অলৌকিক কাহিনী। শাস্ত্রে বলা হয়েছে এই কাহিনী একবার মন দিয়ে শুনলে শত বছর সূর্য পূজার সমান পুণ্য লাভ হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। প্রাচীনকালে নাগশর্মা নামে একজন মহান বিদ্বান ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দেবজ্ঞ, ধর্মপরায়ণ এবং পরম সত্যনিষ্ঠা। নাগশর্মার পাঁচজন পুত্র ছিল। পাঁচজনই অত্যন্ত মেধাবী, সংযমী ও ধর্মপ্রাণ। কিন্তু সবচেয়ে ছোট পুত্র, তার নাম ছিল ভদ্র। ভদ্র ছিল অন্যরকম। সে সারাদিন যজ্ঞ করত না, বেদ পাঠেও খুব আগ্রহী ছিল না। কিন্তু একটি কাজ সে কখনো ভুল করত না। প্রতিদিন ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সে স্নান করে নিষ্ঠা ভরে সূর্যকে অর্ঘ্য দিত। অদ্ভুত বিষয় হলো, এই ভদ্রই ছিল সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে তেজস্বী এবং সবার প্রিয়। তার মুখে ছিল অলৌকিক দীপ্তি। সবাই ভাবত এর রহস্য কী। একদিন ভাইদের অনুরোধে ভদ্র নিজেই এই রহস্যের কথা খুলে বলল। ভদ্র বলল, ভাইরা, এটি আমার পূর্বজন্মের ফল। পূর্বজন্মে সে ছিল দুর্জন নামে একজন নিষ্ঠুর শিকারী। মানুষ হত্যা, পশু হত্যা এসবই ছিল তার দৈনন্দিন কাজ। সে ছিল পাপী, নির্দয় এবং হিংস্র। একদিন ঘন জঙ্গলের ভেতর একটি বিশাল অজগর সাপ তার উপর আক্রমণ করে। মৃত্যু ছিল একদম সামনে। সেই মুহূর্তে জীবনে প্রথমবার দুর্জনের মনে অনুতাপ জাগে। সে নিজের পাপের জন্য কাঁদতে শুরু করে। ঠিক সেই সময় সেখানে এসে পৌঁছান সূর্যবংশীয় রাজা ইক্ষ্বাকু। রাজা ইক্ষ্বাকু ছিলেন পরম দয়ালু ও ধর্মনিষ্ঠা। রাজার আদেশে অজগর সাপটি দুর্জনকে ছেড়ে দেয়। দুর্জন রাজার পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করে। সে বলে, মহারাজ, আমাকে উদ্ধারের পথ বলুন। রাজা বললেন, হিংসা ত্যাগ করো এবং সূর্যদেবের উপাসনা করো। রাজা তাকে শিখিয়ে দেন সূর্য মন্ত্র, ওং সূর্যায় নমঃ। পরদিন থেকেই দুর্জন ভোরে স্নান করে সূর্যকে জল দিতে শুরু করে। দিন যেতে থাকে। সূর্য উপাসনার ফলে তার মন শুদ্ধ হয়, শরীর পবিত্র হয়। কিন্তু একদিন অর্ঘ্য দেওয়ার সময় একটি সাপের কামড়ে তার মৃত্যু হয়। মৃত্যুর পর দিব্য বিমানে করে তাকে নিয়ে যাওয়া হয় সূর্যলোকে। দীর্ঘকাল সে সেখানে আনন্দ ও শান্তিতে বসবাস করে। এই পুণ্যের ফলেই এই জন্মে সে জন্ম নিয়েছে ব্রাহ্মণ কুলে ভদ্র হিসাবে। বন্ধুরা, সূর্য অর্ঘ্য দেওয়ার সঠিক সময় হল সূর্যোদয়ের 1 ঘন্টার মধ্যে। স্নান সেরে তামার পাত্রে পরিষ্কার জল নিন। পূর্ব দিকে মুখ করে দাঁড়ান। জলে লাল চন্দন, সিঁদুর বা লাল ফুল দিতে পারেন। দুই হাতে পাত্র ধরে ধীরে ধীরে জল ঢালুন। সূর্যের দিকে সরাসরি তাকাবেন না, জলের ধারার ভেতর দিয়ে সূর্যকে দেখবেন। মন্ত্র জপ করুন, ওং ঘৃণী সূর্যায় নমঃ। শেষে ভক্তি ভরে প্রণাম করে সুস্থ, সুন্দর ও শান্ত জীবনের প্রার্থনা করুন। সূর্য উপাসনা শুধু ধর্ম নয়, এটি জীবন শক্তির উৎস। প্রতিদিন সূর্যকে জল দিন এবং নিজের জীবনে আনুন আলো, শক্তি ও সৌভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং GK BKM চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় সূর্যদেব, জয় সনাতন ধর্ম।